পাকিস্তান যখন প্রথমে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা করলো এবং তারপর যখন অপারেশন সিঁদুর হচ্ছে, যে ভাবে লাফালাফি করছিল, তা থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছিল যে এর পিছনে বড় কোনো মাথা আছে। কেননা পাকিস্তানের নিজস্ব যা ক্ষমতা এবং ভারত সামরিকভাবে, অর্থনৈতিকভাবে বিশ্বশক্তির দিক থেকে যেখানে পৌঁছে গেছে, পাকিস্তান লড়ার মতো জায়গায় নেই এবং পাগলেও তো নিজের ভালোটা বোঝে। কিন্তু তা সত্ত্বেও পাকিস্তান এত লাফাচ্ছিল, তার কারণ তারা লাফাতে বাধ্য। তাদের ওই মাথাটা বড় কোনো মাথার কাছে বিকিয়ে আছে এবং তারা যেভাবে টিকিটা নাড়াচ্ছে পাকিস্তানকে সেইভাবেই লাফাতে হচ্ছে। এখন প্রশ্নটা ছিল যে এই বড় মাথাটা তাহলে কে? আমেরিকা নাকি china? রাশিয়া করবে না। রাশিয়া ভারতের বন্ধু এবং বন্ধুত্বের যে নজির তারা বারবার প্রমাণ রেখেছে, সেই জায়গা থেকে রাশিয়াকে নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা নেই। রাশিয়া এমনিতে যা খুশি হতে পারে, কিন্তু ভারতের ব্যাপারে তারা সব সময় বন্ধুত্বপূর্ণ জায়গা রেখেছে। সুতরাং রাশিয়া এই জায়গাটা নয়, পড়ে থাকে আমেরিকা আর চীন। আমেরিকা ও ডোনাল্ড ট্রাম্প যেভাবে জ্যাঠামি করেছে, পাকামি করেছে, সেই জায়গা থেকে প্রশ্ন উঠছিল, কিন্তু না, আসল ভিলেন যে চীন, সেইটা কিন্তু মুখোশটা খুলে গেল, আর তারা মুখোশটা ধরে রাখতে পারল না। অপারেশন সিঁদুরে ঘাবড়ে গিয়েছে চীনও। ভারতের বিরুদ্ধে চীনের কৌশলগত চারটি চাল, এই যে চীনই মেন জায়গাটা করছিল, সেই জায়গাটা তারা চারখানা এমন স্টেপ করছে যেখান থেকে তাদের মুখোশটা খুলেছে। কি কি সেটা একটু পরে আসছি, কিন্তু তার সঙ্গে এই প্রশ্নটাও জাগছে যে চীন হঠাৎ করে ভারতের পিছনে কেন লাগতে যাচ্ছে? কিন্তু এতদিন ভারতের সঙ্গে যা করেছে করেছে, কিন্তু নরেন্দ্র মোদীর জামানায় ভারতবর্ষ যেভাবে বদলে গেছে, চীনও বুঝে গেছে যে ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার খুব একটা জায়গা নেই। তারা একটা বন্ধুত্বপূর্ণ জায়গা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ করে চীন পাকিস্তানকে দিয়ে ভারতের পিছনে লাগতে যাচ্ছে কেন? অবশ্যই করে সেই কারণগুলো থাকছে। এবং সব থেকে বড় কথা, চীন যে এই ধরনের কাণ্ড কারখানা করে যাচ্ছে, চীন যে এই শয়তানিগিরি চালিয়ে যাচ্ছে, ভারত কি শুধু শুধু বসে বসে চীনের এই শয়তানি সহ্য করবে, নাকি ভারতের পাল্টা চীনকে দেওয়ার মতো জায়গা আছে? সেই জায়গাটা বুঝতে গেলে চীন আগে কি কি করছে সেই জায়গাটা বোঝাটা অত্যন্ত জরুরি। চীন যে চারটে ধাপের কথা বলা হচ্ছে, সেই চারটে ধাপ যে করছে, যেটার ফলে চীনের মুখোশটা খুলছে। নাম্বার 1, afganisthan এবং পাকিস্তানের মেলবন্ধন। কেন করছে এটা? দেখুন, চীনের যে বিদেশমন্ত্রী আছে আফগানিস্তানের, মানে তালিবানদের যে বিদেশমন্ত্রী আছে, তাকে ডেকে নিয়ে বৈঠক করছে। কখন? যখন ভারতের সঙ্গে তাদের বৈঠক হয়ে গেছে। ভারতের সঙ্গে তালিবানরা আবার মিলতে চাইছে, তাদের হাত ধরতে চাইছে। কেন? কারণ হচ্ছে যে যদি মানে এই অপারেশন সিঁদুরের সময় এটা স্পষ্ট হয়ে গেছে যে পাকিস্তান যত না ভারতের আক্রমণে ব্যতিব্যস্ত হয়েছে, তার থেকেও বড় ব্যতিব্যস্ত হয়েছে দুটো কারণে। এক, বালুচিস্তানের বিদ্রোহ, দেশের মধ্যে বিদ্রোহ, সেইটা চীন খুব একটা কন্ট্রোল করতে পারছে না। আর দুই, যেটা সব থেকেও মারাত্মক, বালুচিস্তানের উপরের অংশটা, পাকিস্তানের যে পশ্চিম অংশটা, খাইবার পাখতুনখোয়া, সেইখানে তালিবানরা এসে মেরে যাচ্ছে। এবং ভারত যখন সিন্ধু নদের জল বন্ধ করে দিয়েছে, তাদের একদম টালমাটাল অবস্থা হয়ে গেছে, একদিকে খরা, একদিকে বন্যা।
সেই অবস্থায় যেটুকুনি তারা ডিপেন্ড করেছিল সেটা হচ্ছে afganisthan থেকে আসা নদগুলোর জল থেকে। কিন্তু সেখানে আফগানরাও, তালিবানরা এবার বলে দিয়েছে যে তোমরা তো আমাদের উপরেও এত ডিস্টারবেন্স ক্রিয়েট করেছো আর ভারত আমাদের শুধু হেল্প করেছে, সো ঠিক আছে আমরা ভারতের সঙ্গে হাত মেলাচ্ছি। এবং সেই জায়গা থেকে afganisthan এর যে জলটা আছে সেটাও পাকিস্তানের জন্য বন্ধ হয়ে যাবে। এই জন্য ভারত তাদেরকে হেল্প করছে। সেখানে কাবুল যে শহরটা রয়েছে তার কাছে কাবুল নদীর উপর বাঁধ তৈরি হচ্ছে। কাবুলের যে 20 লক্ষ মানুষ রয়েছে তাদের জলের সমস্যার, পানীয় জলের সমস্যার সমাধান হয়ে যাবে। এই জায়গা থেকে কিন্তু afganisthan এবং পাকিস্তানের রিলেশনটা খুব ঝামেলা করছিল। আর এই যে পশ্চিম প্রান্ত থেকে ঝামেলা হচ্ছে, ফলে পূর্ব প্রান্তে ভারতে এসে তারা কিছু করতে পারছে না। আবার ভারত যখন একটু এগোচ্ছে ওই দিক থেকেও এগোচ্ছে, মাঝখানে একদম চিড়ে চ্যাপ্টা অবস্থা হচ্ছে। এই জায়গাটাকে অফ করার জন্য এবার চীন নাক গলাতে শুরু করেছে। afganisthan এবং পাকিস্তান দুটো দেশকেই বোঝাচ্ছে তোমরা ভাই ভাই। পাকিস্তান তো হাত মেলাবার জন্য একদম রেডি হয়েই আছে। এবার afganistanকে বলছে তোমাদের এই দেবো, ওই দেবো, সেই দেবো। চীনের হাতে টাকা আছে, সেই সমস্ত কিছু দিয়ে afganisthan আর পাকিস্তানের একটা মেলবন্ধন করিয়ে দিচ্ছে, যাতে পশ্চিম প্রান্তে, ভারতের পশ্চিম প্রান্তে একটা মৌলবাদী ইসলামিক শক্তি তৈরি হয়ে যায় এবং তারা ভয়ঙ্করভাবে ভারত বিরোধী হয় এবং ভারতকে আক্রমণ করে। চীনের এই কূটকৌশলের দরকার কি রয়েছে? তার মানে চীন যে ভারত বিরোধী, চীনই যে আসল শয়তান, এই জায়গাটাই এস্টাবলিশ হয়ে যাচ্ছে। নাম্বার 2 যে পয়েন্টটা, সেটা হচ্ছে পাকিস্তানের জল নিরাপত্তা নিশ্চিতকরণ। ভারতের এদিক থেকে তো জল পাবেন। অনেকেই বলছে চীন যদি এবার ব্রহ্মপুত্রের জল বন্ধ করে দেয়, দিক না, দিক না। যারা ভারতবর্ষকে চেনে না, ভারতবর্ষের ভূগোলটা চেনে না, ইতিহাসটা জানে না, তারা এই কথা বলছে। ব্রহ্মপুত্রের যে জলের জায়গাটা, সেখানে যে বিভিন্ন উপনদী এসে মিশছে, সেটা ওই উত্তর পূর্ব ভারতে। চীন খুব একটা কিছু সেখানে করতে পারবে না। সেই জন্য চীনও বুঝে গেছে ভারত এই যে ওয়াটার স্ট্রাইকটা করেছে না, এটাই পাকিস্তানের ফেটে চৌচির হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যখন তখন খরা হবে, যখন তখন বন্যা হবে, আর দেশের মধ্যে এই ডামাডোল থাকলে পাকিস্তান ভারতকে কি ডিস্টার্ব করবে? নিজেরাই তো লেজে গোবরে হয়ে আছে। তাই ভারতের এদিক থেকে জলটা তারা কিছু করতে পারছে না। afganistanের সঙ্গে কথা বলে সেই দিক থেকে জল নিয়ে এসে পাকিস্তানের বিদ্যুতের সমস্যার সমাধান করা, পানীয় জল করা, এই সমস্ত কিছু করছে। অর্থাৎ পাকিস্তানের জন্য চীনের দরদ উতলে উঠছে। পাকিস্তান ভারতের উপর যারা জঙ্গি হামলা করেছে তাদের প্রতি এত সহানুভূতিশীল চীন, তার মানে চীনও আখেরে চাইছে পায়ে পা দিয়ে ঝগড়াটা করতে, কিন্তু সামনাসামনি আসতে পারছে না, ভায়া পাকিস্তান সেটা চলছে। 3 নম্বর, J-35 এ যে যুদ্ধ বিমান রয়েছে, যেগুলো ওদের একদম লেটেস্ট যে যুদ্ধ বিমান, সেইগুলো যত দ্রুত সম্ভব পাকিস্তানে সরবরাহ করা। ভারত দেখিয়ে দিয়েছে সামরিক শক্তিতে ভারতবর্ষ কোথায় পৌঁছে গেছে। এবং ওই J-15 যেসব আমেরিকার পুরনো বিমান ছিল, ওইগুলো নিয়ে ভারতের রাফালের সঙ্গে যদি লড়তে আসে কি হাঁড়ির হাল হয় বুঝে গেছে। আর পাকিস্তানের এই থাপ্পড় খাওয়া মানে আখেরে চীনের থাপ্পড় খাওয়া, চীনের অস্ত্র শস্ত্র সমস্ত কিছু যে পুশ, একদম ফানুস, কোনো কিছু নেই। গোটা দেশের, গোটা বিশ্বের কাছে সেটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে। ফলে পাকিস্তানকে যদি ভারতের সঙ্গে টক্কর দিতে হয়, পাকিস্তানের সামরিক জায়গা অনেক উন্নত করতে হবে এবং সেই জন্য নিজেদের যে সেরা বিমানগুলো রয়েছে, যুদ্ধ বিমান রয়েছে, J-35 এ যুদ্ধ বিমান পাকিস্তানকে দ্রুত দিয়ে দিচ্ছে। কেন? কেন? পাকিস্তান একমাত্র ঝামেলা করে ভারতের সঙ্গে, শুধুমাত্র ভারতকে বিপদে ফেলার জন্য চীন এই কাজটা করছে। 4 নম্বর যে পয়েন্টটা, শুধুমাত্র পাকিস্তান নয়, পাকিস্তানের এখন একটা বাচ্চা হয়েছে না bangladesh, যারাও ভারত বিরোধী হয়ে উঠছে, yunus ক্ষমতা ধরে রাখতে চায়, আর সেই জন্য ভায়া পাকিস্তান চীনকে দেশটাকে বেছে দিয়েছে। সেই bangladesh এও সামরিক ঘাঁটি স্থাপন এবং ভারতকে ঘিরে ফেলা। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে কিছুদিন আগেই মিডিয়াতে খবর এসছে যে একদম ভারতের ওই চিকেনস নেক যেখানে রয়েছে, শিলিগুড়ি করিডর রয়েছে, তার কাছেই একটা নতুন বিমান ঘাঁটি সেখানে চীন বানাতে চায়। আর bangladesh বলছে যা খুশি নিয়ে নাও বাবা, আমাকে শুধু ক্ষমতায় রাখো। yunus চাচা একটা কথাই বলছে। পাকিস্তানকে ওই দিক দিয়ে শুধু হচ্ছে না, এদিকে bangladesh দিয়েও। অর্থাৎ যখন ভারত এবার ডিস্টারবেন্সটা ক্রিয়েট হবে না, দুদিক থেকে, পশ্চিম প্রান্ত পূর্ব প্রান্ত, দুদিক থেকে ভারতে ডিস্টারবেন্স ক্রিয়েট করো, চীনের স্ট্র্যাটেজি পুরোপুরি ক্লিয়ার। এবার প্রশ্নটা আসছে, চীন এত মাথা ঘামাচ্ছে কেন? এত তাদের কি দায় পড়েছে ভারতের সঙ্গে এত শত্রুতা করার? তার অনেকগুলো কারণ আছে। নাম্বার 1 যে কারণটা হয়েছে সেটা হচ্ছে চীন খুব ভালো করে বুঝতে পারছে ভারত যে স্ট্র্যাটেজিক লড়াইটা লড়ছে সেটা মারাত্মক। এই লড়াইটা হচ্ছে দীর্ঘমেয়াদী। এই দীর্ঘমেয়াদী সময়ে পাকিস্তানের আভ্যন্তরীণ অবস্থা এমনই করে ছেড়ে দেবে ভারতবর্ষ যে তারা না খেতে পেয়ে নিজেদের মধ্যেই বিদ্রোহ, ঝামেলা, ঝঞ্ঝাট এইসবে জর্জরিত থাকবে এবং আলটিমেটলি পাকিস্তানটা টুকরো টুকরো 5-6টা কান্ট্রিতে ভেঙে যাবে, যেটা গিলগিট বাল্টিস্তান এবং আজাদ কাশ্মীর বলে, সোজা কথায় pok, পাক অকুপাইড কাশ্মীর, সেটা ভারতের অবিচ্ছেদ্য অংশ, ভারতবর্ষে ফেরত আসবে। খাইবার পাখতুনখোয়া afganisthan এ চলে যাবে, বালুচিস্তান স্বাধীন রাষ্ট্র হবে, সিন্ধ প্রদেশ, তাদের কাছে তিনটে অপশন আছে, তারা বালুচিস্তানে মিশে যেতে পারে, তারা ভারতবর্ষে মিশে যেতে পারে, আবার তারা বালুচিস্তানের মতো একটা স্বাধীন কান্ট্রি হয়ে যেতে পারে। এই যদি জায়গাটা তৈরি হয়ে যায়, পাকিস্তান বলতে পড়ে থাকবে শুধু ওই পাঞ্জাব প্রদেশটা, মানে যেটা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ রয়েছে, চারিদিক থেকে ভূমি দ্বারা ঘেরা রয়েছে একটা জায়গা, কিচ্ছু পাকিস্তানের কোনো ভ্যালু থাকবে না। পাকিস্তানের যে করিডোরটা চীন ইউজ করে সেই করিডোরটা ইউজ করতে পারবে না। এবং আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে চীনের পশ্চিম প্রান্তের একমাত্র জলবন্দর হচ্ছে পাকিস্তানের জায়গাটা, ইরানে যেতে পারে না। একমাত্র এই পাকিস্তানটাকে তারা ইউজ করতে পারে, সেখানে প্রচুর প্রচুর ইনভেস্টমেন্ট করেছে তারা, কিন্তু এখনো এই ডামাডোলের কারণে তারা কিন্তু সেই রাস্তাটাকে প্রপারলি ইউজ করতে পারে না। আর যদি পাকিস্তান 5 টুকরো হয়ে যায়, এই যদি সিচুয়েশন হয়ে যায়, তাহলে ওই যে ইনভেস্টমেন্ট সেটা পুরোপুরি জলে যাবে। শুধু তাই নয়, ভবিষ্যতে ওই জায়গা দিয়ে মধ্যপ্রাচ্য, মানে যেগুলো আরাবিয়ান কান্ট্রি রয়েছে সেখানে বাণিজ্য করা, ইউরোপে বাণিজ্য করা, সমস্তটা চীনের ভেস্তে যাবে। সুতরাং পাকিস্তানকে এই খণ্ড বিখণ্ড হতে দিলে হবে না। আর ভারত নিজেদের সুরক্ষার জন্য এটা করবেই, এবং যে স্ট্র্যাটেজি এগোচ্ছে সেটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, এটাই রুট ম্যাপ।
2 নম্বর যে কারণটা, সেটা হচ্ছে যে আপনারা মিডিয়াতে খবর দেখেছেন এগুলো, যে চীনের অর্থনীতি ডুবছে, তাদের আমেরিকার সঙ্গে যে ট্যারিফ ওয়ার হয়েছে সেখানে তারা ডামাডোলে আছে, তাদের যে রিয়েল এস্টেট সেগমেন্ট আছে সেটা পুরোপুরি কোলাপস করে গেছে, তার ফলে ব্যাংকিং সেগমেন্ট কোলাপস করে যাচ্ছে, যেগুলো মাঝারি শিল্প রয়েছে, ক্ষুদ্র শিল্প রয়েছে সেগুলো কোলাপস করে যাচ্ছে। চীনের অবস্থা ভয়ঙ্কর হচ্ছে অর্থনীতির দিক থেকে। এবং যেহেতু ওটা গণতান্ত্রিক দেশ নয়, একটা কমিউনিস্ট দেশ, সমস্ত খবর বাইরে আসতে দেয় না, নিজস্ব মিডিয়া আছে, নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে, সেই সবই করছে, পুরো শোষণতন্ত্র চলছে, তো অগ্নিগর্ভ পরিস্থিতি আছে। মানে যেভাবে পাকিস্তান 4-5 টুকরো হয়ে আছে না, চীনও সেই রকম জায়গাটাই চলে যাচ্ছে। অন্যদিকে ভারতের অর্থনীতির অবস্থা, ভারত কিন্তু ওই যে 5 ট্রিলিয়ন ইকোনমি বলে সেদিকে এগোচ্ছে। এবং এই অপারেশন সিঁদুরের পর ভারতের সেই ইকোনমিক জোনটা আরো ত্বরান্বিত হবে, আরো ফাস্টার হবে। কেন? কেননা ভারতের অস্ত্রের মান দেখে নিয়েছে বিশ্ব, চীনের অস্ত্রের মান, আমেরিকার অস্ত্রের মান দেখে নিয়েছে বিশ্ব। ফলে ছোট ছোট যে দেশগুলো রয়েছে তারা কাদের সঙ্গে ডিল করবে এখন? ভারতের সঙ্গে ডিল করবে। কেন? এক, ভালো জিনিস তো পাচ্ছি, দুই, দামটা অনেক কম। ভারতের অর্থনীতি বুস্ট হবে, ভারত একটু প্রফিট পেলেই করে যাবে। প্রথমে মার্কেটটা ক্যাপচার করো, তারপর আস্তে আস্তে সবকিছু ঠিক আছে। এই যে জায়গাটা হচ্ছে, আগামী 5 বছর 10 বছরে পুরো ইকোনমিক্যাল ইকুয়েশনটাই চেঞ্জ হয়ে যাবে। ভারতের ইকোনমি এরকম করে উঠবে আর চীনের ইকোনমি ঠিক এই গোত্তা দিয়ে পড়বে। আর এটা যদি শুরু হয়ে যায়, চীন কিন্তু মুশকিলে পড়ে যাবে। 3, চীনের একটা বড় জায়গা আফিমের মতো, যেরকম পাকিস্তানিদের আছে, চীনেদেরও সেই একই অবস্থা রয়েছে। সেটা হচ্ছে পাকিস্তান খেতে পাক না পাক একটা কথাই বলে, আমরা কাশ্মীর আমাদের, আমরা দিল্লি দখল করে নেবো, আমরা ভারতবর্ষের অর্ধেকটা নিয়ে নেবো, গোটা ভারতবর্ষকে গজওয়াতিল হিন্দ করবো। অর্থাৎ এই ভারত বিরোধিতা হচ্ছে পাকিস্তানের বেঁচে থাকার একটা বড় অস্ত্র। চীনের ক্ষেত্রেও তাই। চীনে যত যায় ডামাডোল হয়ে যায়, চীন সবসময়ই চায় ভারতবর্ষের যে এই সীমান্ত এলাকাগুলোতে আমরা গন্ডগোল করে রেখেছি এটাকে প্রজেক্ট করার। এবং 2 নম্বর আর একটা জায়গা যেটা রয়েছে, চীন শোষণ করতে করতে নিজেদের জায়গাটাকে কার্যত শেষ করে ফেলেছে। তাদের মধ্যে মানে দেশের মধ্যে শোষণ করার জায়গা খুব খুব কম রয়েছে। ওদের যেদিনকে বিদ্রোহ হবে না, চীন টুকরো টুকরো হবে, সেই ইকুয়েশন তৈরি হয়ে গেছে। এখন ওরা নতুন জায়গা খুঁজছে যেখান থেকে ওরা শোষণটা করতে পারে, এবং সেটা ভারতের মতো ফুলে ফলে ভরে থাকা দেশ থাকা আর কিচ্ছু না। এখন ভারত যদি পাকিস্তানের সঙ্গে গন্ডগোলটা কন্টিনিউ হয়, পাকিস্তান যদি ওদিক থেকে গন্ডগোলটা করে থাকে, এদিকে bangladesh থেকে করে, ভারতীয় সেনাবাহিনী, ভারতের যা কিছু আছে সব এই বর্ডারগুলোকে সুরক্ষিত করতে আসবে। সেই জায়গা থেকে চীনের যে জায়গাটা আছে ওখান থেকে একটু সরে আসবে। চীনের যে বর্ডারটা আছে অনেকটাই অকুপাই করে আছে, আকসাই চীন ফাকসাই চীন সব অকুপাই করে আছে, সেই সব জায়গা থেকে ফেরত আসবে। আর চীন সবসময় কিন্তু ওইখানটায় নিজেদের সেনা মোতায়েন করে রেখে দিয়েছে। কেননা চীনের আরেক পাশে আছে রাশিয়া, তারা কিন্তু ওই ডিস্টারবেন্সটা ক্রিয়েট করে না। চীন যত কিছু অ্যাটাকটা সেই জন্য ভারতবর্ষে করে। ফলে ভারতের সীমান্ত দেখো আমরা দখল করে নিয়েছি, নতুন জায়গা পেয়েছি, সেখান থেকে ইকোনমিক্যাল বুস্টও পাবে, প্লাস নিজের দেশের লোককে ঠান্ডা রাখতে পারে। এটা একটা বড় কারণ। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চীন যে এতদিন দাদাগিরি করে এসছে না, সেই দাদাগিরির জায়গাটা এবার শেষ হয়ে আসছে।
তার কারণ হচ্ছে চীনের অস্ত্র, ওই বললাম ফুঁপানো ফানুস, সেটা গোটা বিশ্ব বুঝে গেছে। অস্ত্রের যে জায়গাটা আছে সেই জায়গাটা মার খাচ্ছে। আমেরিকার সঙ্গে ট্যারিফ ওয়ার হচ্ছে, বিজনেস ইম্প্যাক্ট হবে। এবং সব থেকে বড় কথা যে চীনের নিজস্ব ইকোনমিক্যাল সিস্টেম সেটা ভেঙে পড়ছে। এই জায়গায় চীনের কাছে মার্কেট বলতে পড়ে থাকছে ভারত। এখন ভারতের সঙ্গে এত কিছু শত্রুতা করলে ভারত কেন তাদের মার্কেট ইউজ করতে দেবে না? এটাই ট্যাকটিক্যাল যুদ্ধ। ভারতের সঙ্গে চীন সরাসরি কিন্তু যুদ্ধে আসছে না। ভারতকে সরাসরি ডিস্টারবেন্স চীন কিন্তু করছে না, করছে কাদের দিয়ে? পাকিস্তান এবং bangladesh. বেসিক্যালি মাথায় কিছু নেই, ঘটে কিছু নেই, তারা পুরো দেনার দায় দেশটাকে বেচে দিয়েছে চীনের হাতে। যেভাবে টিকিটা নাড়াচ্ছে চীন সেভাবে নড়ছে। তো চীনের সঙ্গে সরাসরি নেই। এবার ভারতকে কূটনৈতিকগতভাবে চাপে ফেলা। এমনি তো ভারত এখন যে জায়গায় আছে, ভারতের বিদেশমন্ত্রী বলুন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী, সকলে সকলে কিন্তু একটা ফোকাসড ওয়েতে চলছে। চীনের কাছে মাথা নোয়ানোর মতো কোনো জায়গা, কোনো অপশন নেই। এখন এই যে ডিস্টারবেন্সটা ক্রিয়েট হচ্ছে, এই ডিস্টারবেন্সের ফলে দেশবাসী উত্তপ্ত হয়ে যাবে, তারা সরকারের উপর চাপ দেবে এবং সরকার তখন চাপে পড়ে চীনের সঙ্গে হাত মেলাতে বাধ্য হবে যে ঠিক আছে, আমাদের মার্কেটটা তোমাদের জন্য উন্মুক্ত করে দিচ্ছি। দেখুন, মোদি আসার পরই <clears throat> একটা জিনিস করেছিলেন, মেক ইন ইন্ডিয়া। অনেকেই বলেছিলেন যে কি হবে। এখন দেখবেন ওই দিওয়ালি হয় বা যে কোনো আমাদের ফেস্টিভ্যাল হয় না, আগে চীনা জিনিসে পুরো মার্কেট ভরে থাকতো। এখন সেখানে ধীরে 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 ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু মাথা তুলতে শুরু করেছে। ফলে চীনের বিজনেস কমছে, চীনের অর্থনীতি ধাক্কা খাচ্ছে, ভারতের বিজনেস কিন্তু বাড়ছে। এই যে জায়গাটা আছে, তুমি ভাই ওপেন করে দাও, বিজনেস করার জায়গা আমাদের দাও। ওখানে ট্যারিফ বসিয়েছে ট্রাম্প, আমাদের যে খারাপ ইস্পাতগুলো রয়েছে সেগুলো ডাম্প করতে পারবো না, আমি ভারতবর্ষে এসে ডাম্প করে দেবো। ভারতের ইস্পাত শিল্প তার জন্য ধসে যাক, কিন্তু আমাদের জায়গাটা করে দাও। পুরো সেই গেমটা চলছে, সেই জন্যই কিন্তু ভারতের উপর এই চাপটা দিচ্ছে। 2 নম্বর যেটা অস্ত্রশস্ত্রের জায়গা রয়েছে, চীন কিন্তু আর কোথাও সেইভাবে বিক্রি করতে পারছে না, পারবে না। আগামী দিন যত যাবে চীনের যে মার্কেটটা ছিল পুরো ভারত খেয়ে নেবে। যদি সেইটা হয়, অস্ত্রের মার্কেট হচ্ছে সব থেকে বড় মার্কেট। অস্ত্রের যে অর্থনীতি, সেখান থেকে যে টাকাটা আসে সেটা সব থেকে বড় রেভিনিউ। সেই জায়গা যদি ভারত নিয়ে নেয়, চীনের তো ডাউন হবেই, ভারত যে বুস্টটা করবে না, আমি বললাম না 5-10 বছরে ভারত এই যাবে, চীন এই জায়গায় নামবে। এমনি এমনি বলছে না ভারত একদিন অর্থনীতির দিক থেকে শ্রেষ্ঠ জায়গায় চলে যাবে। চীন এখন থেকেই কিন্তু সেই জায়গাটা বুঝতে পারছে। যারা একসময় আমেরিকাকে টপকে যাওয়ার কথা ভাবতো, ভারত এবার তাদের টপকে যাওয়ার মতো জায়গায় চলে আসবে। আজকেই আসবে না, কালকেই আসবে না, কিন্তু আসবে। ফলে চীন এই জায়গাটা খুব ভয় পাচ্ছে। ভারতের ডিস্টারবেন্স ক্রিয়েট করাটা এই জন্যই তারা করে যাচ্ছে। এইবার শেষ প্রশ্ন, যেটা সকলের মনেই থাকবে, যে চীন এই দাদাগিরি করে যাচ্ছে, চীন এই শয়তানিটা করে যাচ্ছে, ভারত কি চুপ করে বসে থাকবে? দেখুন, ভারত একটা জিনিস বুঝিয়ে দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে, ভারত যুদ্ধটা একটা ফ্রন্টে লড়ে না, বিভিন্ন ফ্রন্টে লড়ে। কখনো রাষ্ট্রসংঘে গিয়ে পাকিস্তানকে কচুকাটা করছে, কখনো জল বন্ধ করে দিচ্ছে, পাকিস্তান কুই কুই করছে, গোটা বিশ্ব ভারতকে কিচ্ছু করতে পারছে না। কখনো সত্যিকারের যুদ্ধ করছে, একদম পারমাণবিক সেন্টার অব্দি মেরে উড়িয়ে দিচ্ছে।
কখনো ফলস বিমান উড়িয়ে পিছন দিয়ে ড্রোন দিয়ে গিয়ে মেরে দিয়ে চলে আসছে। মানে ভারত যে ট্যাকটিক্যাল জায়গাটায় খেলছে না, চীন তারও বাইরে। সুতরাং চীন এই শয়তানিগুলো করবে, এটা কিন্তু চীনের কাছে দেশ বেচার সরকার নয়। এর আগে যেসব সরকার চলেছে তাদের বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু অভিযোগ উঠেছে যে তারা কোথাও গিয়ে চীনপন্থী, চীনকে ভালোবাসে। যে যুদ্ধটা আমরা চীনের সঙ্গে হেরেছি সেখানে আমাদের এয়ারফোর্স পুরো রেডি ছিল চীনের সঙ্গে যুদ্ধ করার জন্য। হারতাম জিততাম পরের কথা, কিন্তু এয়ারফোর্স গিয়ে যদি সেখানে অ্যাটাকটা করতো, আমাদের সেনাবাহিনী কিন্তু আরো বল পেত এবং ওই চীনকে কিন্তু একটা ধাক্কা দেওয়ার জায়গা ছিল। আমাদের সেই এয়ারফোর্সকে উড়তে অব্দি দেওয়া হয়নি, পারমিশন দেওয়া হয়নি। এই যে সিচুয়েশনটি ছিল এটা চেঞ্জ হয়েছে এবং আমাদের সেনাবাহিনী কিন্তু ক্রমশ স্ট্রং হচ্ছে। পরিষ্কারভাবে যে স্ট্র্যাটেজিতে মোদী সরকার চলছে তাদের একটাই বক্তব্য, তুমি তখনই শান্তির কথা বলতে পারবে যখন তোমার হাতে অ্যাবসলিউট পাওয়ার থাকবে, তখনই শান্তির কথাটা বলা যায়। ভারত কার সঙ্গে? পাকিস্তানের সঙ্গে ঝামেলা করতে গেছে, bangladesh এর সঙ্গে ঝামেলা করতে গেছে, চীনের সঙ্গে ঝামেলা করতে গেছে, প্রত্যেকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে গেছে, কিন্তু তারা রাখেনি, অশান্তিটা করছে। কিন্তু ভারত যদি সেই জায়গাটায় চলে যায়, সেটা ইকোনমিক্যাল দিক থেকে হোক, সেটা অস্ত্রশস্ত্রের দিক থেকে হোক, কূটনীতির দিক থেকে হোক, সমস্ত জায়গা থেকে ভারত যদি দাদাগিরির জায়গাটায় চলে যায় না, আপসে আপ সব ঠান্ডা হয়ে যাবে। ওই পাড়ার সব থেকে যে বড় মস্তানটা হয়, দেখবেন চুপ করে বসে থাকে, ভালো মানুষের মতো জামা প্যান্ট পরে, কিচ্ছু বোঝা যায় না। বাকি সবাই এসে তার পা চাটে। ভারত ওই জায়গাটায় চলে যাচ্ছে এবং ভারত সেটাই করেছে। এবং চীন যে এই জায়গাটা করবে এটা এক্সপেক্টেড ছিল এবং চীনকে এক্সপোজ করা কিন্তু শুরু হয়ে গেছে, কূটনৈতিক যুদ্ধটা শুরু হয়ে গেছে। বাকি সেগুলো সেন্সিটিভ ইনফরমেশন, অনেক কিছু সামনে আসছে না, অনেক কিছু জেনেও বলা যাবে না, কিন্তু এইটুকুনি স্পষ্ট হয়ে যাচ্ছে চীন যত সহজে এর আগে ভারতকে কবজা করতে পারত, ছিটে পোটাও পারবে না। আর ভারত যেদিনকে পাল্টা প্রত্যাঘাত করবে, কোথা দিয়ে মার খেয়ে গেছে বুঝতে পারবে না, চীন সেদিনকে কুঁই কুঁই করা ছাড়া আর কিছু থাকবে না। সেই খেলাটাই কিন্তু ভারতবর্ষ শুরু করে দিয়েছে। কি বলবেন ভারতের চারিদিকে যেভাবে শত্রুদের দিয়ে চীন এই নোংরা শয়তানির খেলাটা খেলছে সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।